আসন্ন শারদীয় দুর্গাপূজা সুষ্ঠুভাবে পালনের লক্ষ্যে খুলনা পাইকগাছা সোলাদানা ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে পাইকগাছা উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা মতবিনিময় সভা করেছে। বৃহস্পতিবার বিকালে সোলাদানা চৌরাস্তা সহ সর্দার আবু হোসেন কলেজ মাঠের সভায় চৌরাস্তা সর্বজনীন দুর্গা মন্দিরের সভাপতি তনুময় ঢালির সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সোলাদানা ইউপির সাবেক চেয়ারম্যান এস.এম. এনামুল হক। বিশেষ অতিথি ছিলেন বিএনপির সহসভাপতি আসলাম পারভেজ, সাজ্জাদ আহমেদ মানিক, ইমরান সর্দার, সাইফুল ইসলাম তারিক, আনারুল কাদির, সোলাদানা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সহ ইউপি সদস্য পীযূষ কান্তি মণ্ডল, সোলাদানা ইউনিয়ন বিএনপির সভাপতি আমিনুর সর্দার, ইউপি সদস্য সিদ্দিকী শিকারী, সোহেল রাশেদ সানি, ইসরাফিল রাজীব, নওয়াজ, হাকিম সানা, সমীরণ মণ্ডল, শেখর ডালি, মণিশঙ্কর দীপুকর বাবু প্রমুখ। মণ্ডল, অধীর কৃষ্ণ মণ্ডল, ঠাকুরদাস সর্দার, কিশোর কুমার মণ্ডল, শৈলেন্দ্রনাথ মণ্ডল, সমীরণ মণ্ডল, শেখর ডালি, মণিশঙ্কর দীপুকর বাবু প্রমুখ।
ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাইকগাছা উপজেলা শাখা ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের আজকের এই মত বিনিময় সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপত্তি না হওয়া পর্যন্ত আপনারা এখানেই থাকবেন। প্রিয় বন্ধুরা, বক্তব্য দেওয়ার কিছু নেই। সারা বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচারে অতিষ্ঠ হয়ে দীর্ঘ 15-16টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সর্বোচ্চ সংগ্রাম লড়াইয়ের মাধ্যমে গত 5 তারিখে 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের জন্য ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে
পাইকগাছা প্রতিনিধি শাহজাহান বাদশার পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.
অবস্থান করছে। আমরা ধিক্কার জানাই যে সমস্ত।